ফুটবলের সবচেয়ে বড় মহাযজ্ঞ ফিফা বিশ্বকাপ, আর সেই বিশ্বকাপ ঘিরে এবার তৈরি হয়েছে ইতিহাস। ২০২৬ ফিফা বিশ্বকাপের টিকিট কিনতে গিয়ে বিশ্বজুড়ে ফুটবল ভক্তদের যে উন্মাদনা, তা ছাড়িয়ে গেছে আগের সব রেকর্ড। মাত্র এক মাসে বিশ্বকাপের টিকিটের জন্য জমা পড়েছে ৫০০ মিলিয়নের বেশি আবেদন, ফিফার ইতিহাসে যা সর্বোচ্চ। ২০২৬ সালের বিশ্বকাপ হবে তিনটি দেশে, যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোতে। ৪৮টি দল, ১০৪টি ম্যাচ। আর সেই সুবিশাল আয়োজন দেখার জন্য বিশ্বজুড়ে যেন হুমড়ি খেয়ে পড়েছেন ফুটবল প্রেমীরা। ফিফা জানায়, ২০২৫ সালের ১১ই ডিসেম্বর থেকে ২০২৬ সালের ১৩ই জানুয়ারি পর্যন্ত চলেছে টিকিটের র্যান্ডম সিলেকশন ড্র আবেদন। এই সময়েই আসে অর্ধ বিলিয়নের বেশি টিকিট রিকোয়েস্ট। কিন্তু এখানে একটি বিষয় পরিষ্কার করে বলেছে ফিফা, এই ৫০০ মিলিয়ন টিকিট অনুরোধের সংখ্যা আবেদনকারীর সংখ্যা নয়, কারণ একজন দর্শকই একাধিক ম্যাচ, একাধিক ক্যাটাগরিতে টিকিট চাইতে পারেন। ফিফার ২১১টি সদস্য দেশের প্রায় সব অঞ্চল থেকেই আবেদন এসেছে। হোস্ট দেশ যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোর পাশাপাশি সবচেয়ে বেশি চাহিদা ছিল Germany, England, Brazil, Argentina, Spain ও পর্তুগালের দর্শকদের মধ্যে। বিশেষ করে যেসব ম্যাচের জন্য সবচেয়ে বেশি টিকিট আবেদন এসেছে তার মধ্যে রয়েছে বিশ্বকাপ ফাইনাল, উদ্বোধনী ম্যাচ এবং জনপ্রিয় দলগুলোর গ্রুপ ও knockout match. FIFA president Gianni Infantino বলেন, এক মাসে অর্ধ বিলিয়নের বেশি টিকিট অনুরোধ, এটা শুধু সংখ্যা নয়, এটা ফুটবলের প্রতি বৈশ্বিক ভালোবাসার প্রমাণ। এখন প্রশ্ন, এই বিপুল আবেদনের মধ্যে টিকিট পাবেন কারা? ফিফা জানাচ্ছে, চাহিদা বেশি হওয়ায় টিকিট দেওয়া হবে লটারির মাধ্যমে, যাকে বলা হচ্ছে র্যান্ডম সিলেকশন ড্র। যারা নির্বাচিত হবেন তাদের ইমেইলে জানানো হবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে মূল্য পরিশোধ করতে হবে। যারা এই ধাপে টিকিট পাবেন না, তারা পরবর্তীতে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ ভিত্তিতে আবারও সুযোগ পাবেন। বিশেষজ্ঞদের মতে, এই রেকর্ড চাহিদা প্রমাণ করছে ২০২৬ বিশ্বকাপ শুধু একটি টুর্নামেন্ট নয়, বরং এটি হতে যাচ্ছে ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় বৈশ্বিক উৎসব। এখন অপেক্ষা শুধু একটাই, এই অর্ধ বিলিয়ন আবেদনের ভিড় পেরিয়ে কারা ভাগ্যবান হয়ে মাঠের গ্যালারিতে বসে বিশ্বকাপের ইতিহাসের অংশ হতে পারবেন। Saddam Hossain, Dhaka Digit.